আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মেলাটা হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা পরিবেশ মেলা 2025। মেলাটা আগামী জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত হবে, এক মাস ব্যাপী। যারা আসতে চান চলে আসতে পারেন। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আপনার দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে আসতেছে, এখানে ফেয়ারে অংশগ্রহণ করছে। আপনারা যারা বৃক্ষপ্রেমী আশা করি চলে আসবেন, ভালো লাগবে। আর এটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র এই পাশটাতে, আর এই পাশে হচ্ছে সোহরাওয়ার্দী হসপিটাল, আর এই হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র এখানে মাঝামাঝিতে লোকেশনটা। হচ্ছে উত্তরা ভাই ভাই নার্সারি, টঙ্গাবাড়ি, আশুলিয়া, সাভারের। ভাই, এই আমগুলো আসলে কি আম এগুলো বলবেন একটু? হ্যাঁ সরি, এত সুন্দর আমগুলো আসলে কি আম এগুলো, কোন জাতের? এটা চ্যাংমাই, থাইল্যান্ডে না?
এটা চিয়াংমাই আম ভাইয়া, থাইল্যান্ডের। হ্যাঁ থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের।
এ বাংলাদেশের আবহাওয়া কি উপযোগী এগুলো হওয়ার মতো?
হ্যাঁ এটা বাংলাদেশে হয়েছে, এটা বরিশাল বাড়িতে হয়েছে, এটা গাড়ি দিয়ে আনা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, চ্যাংমাই না?
এটা চিয়াংমাই। হ্যাঁ
দেখতে পাচ্ছেন আপনার আমগুলা। এগুলো কি বাজার পাওয়া যায় না মনে হয়?
না, এটা বাজারজাত হয়নি, এখন হবে। এই বছর যে পরিমাণে চাহিদা আছে ছোট গাছের, বাজারজাত হয়ে যাবে, ব্যানানার মতন বাজারজাত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আশা করি সবাই লাগাইলে বাজারজাত হবে, আর সবাই যদি না লাগায় তো বাজারজাত হবে না।
চ্যাংমাই থাইল্যান্ডের আম না?
হ্যাঁ থাইল্যান্ডের আম।
এই যে টঙ্গাবাড়ি, টঙ্গাবাড়ি উত্তরা ভাই ভাই নার্সারি এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কি সেম? সেম।
হ্যাঁ সেম জাত এটাও।
আচ্ছা আচ্ছা, কালারগুলো অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন।
আর এটা আরেক জাত আছে মহাচনক, এটা ব্যানানার আরেকটা জাত আছে মহাচনক, এটার ভিতরে চিয়াংমাইয়ের মতন এই লাল হয়। আমরা অনেক রসালো, অনেক স্বাদ, কিন্তু এটা ব্যানানা না, এটা হলো মহাচনক আম।
এটা না, এটার নামটা কি বলেন?
এটা মহাচনক আম।
মহাচনাকাম।
হ্যাঁ এটাও থাইল্যান্ডের প্রজাতি।
এটা কোন দেশি প্রজাতি? থাইল্যান্ড এমনিতেই ফলের জন্য বিখ্যাত, আপনারা জানেন, বিভিন্ন রকম ভালো ফ্রুটস গুলো সব থাইল্যান্ডেই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু মহাচনক যেরকম লাল হয়, মহাচনক যেরকম লাল হয়, ব্যানানা ওরকম লাল হয় না, ব্যানানা হলুদ হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সাদা আছে, কালা আছে।
কোনটার সাথে কোনটা কালা? এগুলো আঙুর ধরবে হয়তো।
হ্যাঁ ধরবে।
গত বছর ট্রেনে গেছিলাম, একটু সে মরে গেছে।
এই যে এটা কালা আঙ্গুর,
কি আঙুর?
এটা কালা আঙ্গুর, আর যে এটা যে সাদা আঙ্গুর।
দুটাই না?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
বাংলাদেশ আবহাওয়া হবে এগুলো না? এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো বিক্রি করছি 500।
500 করে।
হ্যাঁ
এবং ব্ল্যাক হোয়াইট দুটোই আছে, কালোটা সাদাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্রুনাই কিং, এটা ব্রুনাই কিং,
এই আমগুলো যদি দেখেন, এটা বিশাল একটা সাইজের। এগুলো কয় কেজি হবে? বিশাল সাইজ এগুলা।
এটা ব্রুনাই কিং, 3 কেজি 3.5 কেজি প্লাস থাকে।
এটা কোন দেশি প্রজাতি এটা?
এটা থাইল্যান্ডের প্রজাতি।
আচ্ছা আচ্ছা, কোনো
এটা হলো আমরুপালি, ছোট জাত যেটা, বড় হবে এটা, গাছ হাওয়ায় আছিল তার জন্য এরকম কালার দেয়, কিন্তু আম খুব মিষ্টি।
আচ্ছা আচ্ছা, আমরুপালি।
আমরুপালি আম দর্শকের আর কি বলবো, আমরুপালি আম তো অনেক মিষ্টি।
হ্যাঁ, আমরুপালি আম সবাই খুব।
এই যে বড় গোলামটা দেখতেছেন, এটা হলো RTU2, আর নিচের হোটেল কিউ যায়। আর এই তো ব্যানানা তো সবাই চিনেন, আর হোটেল বারি ফোর, আর এটা হলো ব্যানানা।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যানানা আম, এই যে পাকতেছে, হ্যাঁ এগুলো কড়া মিষ্টি আম।
না বিশাল, হ্যাঁ হ্যাঁ,
যে পছন্দ করেন, এই যে আমদকমাই ফল সহকারে আছে। অবশ্যই এবছর আম সহকারে গাছ খুব কম পাওয়া গেছে, কির জন্য আমের সিজন শেষ হয়ে গেছে তার জন্য, কেন আমের সিজন তো এখন নেই, হ্যাঁ শেষের দিকে বলা যায়।
শেষের দিকে বলা যায়।
কিন্তু তারপর আমাদের আল্লাহ খুব ভালো ঠেকছে, আম আছে গাছে এখনো খুব সুন্দর।
এই আমটা কি আসলে? এটা
এটা বারি ফোর আম, হ্যাঁ বারি ফোর।
বাড়ির আম।
যে বারি ফোর যারা বাগান করতে চান, আমরা আমাদের নার্সারি হলে উত্তরা ভাই ভাই নার্সারি, ওখানে মালিকের সাথে কন্ট্যাক্ট করলে পাবেন। আমরা বারি ফোর হিউজ পরিমাণে বারি ফোর করছি, কিন্তু বারি ফোরের যা সাইজ দেখেন ওরকম বড় হবে।
হ্যাঁ, খুব সুন্দর একটা সাইজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে হচ্ছে ব্যানানা না?
হ্যাঁ, এটা ব্যানানা, এটাও ব্যানানা। কি আছে এটা? হলো থাইল্যান্ডের, এরকমই লাল হবে, আরো বড়, ওরকম গোল বড় হবে আরো।
এটা হচ্ছে থাইল্যান্ডের আমরা। কালারটা কিরকম হয়? এরকমই বড় হবে না এটা একটু? আচ্ছা আচ্ছা, 12 মাসই হবে। আচ্ছা আচ্ছা, 12 মাসই আমরা
এটা 12 মাস, এটা ব্রুনাই কিং ভাইয়া। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই পাশে।
এই ড্রামের গাছটা ভাইয়া, এটা প্রাইস পড়ে 10,500 টাকা।
একটা আছে 10,500 না?
হ্যাঁ, চিয়াংমাই এই রেঞ্জে নিলে, এই চিয়াংমাই এটা নিলে 20,000 টাকা রাখবো আমি, একবারে ফিক্সড হয়, ড্রাম সহ 20,000 টাকা।
এই গাছটা যদি কেউ কিনতে চায় কত পড়বে এটা রেটটা? আম সহ, একদমই সহ, ড্রাম সহ।
এটা গোল যেটা, এটা বারি ফোর,
এটা কতদিন বয়স হয়েছে আম গাছটা? এটা 3 বছরের গাছ।
এটা 3 বছর বসেছে।
এটা 20,000 টাকা পড়বে।
হ্যাঁ, না না, দামাদামি হবে না, দামাদামি হবে না, দামাদামি হবে না।
অবশ্যই দামাদামি করতে পারবেন যদি এটা কমায় ভালো। দামাদামি নাই, ফিক্স, একদম একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, মেক ফিক্স।
চ্যাংমাই এটা হচ্ছে 20,000 টাকা। এ হচ্ছে চ্যাংমাই, এক একটা গাছের প্রাইস ওনারা যেটা বললো 20,000 করে। এখানে অসম্ভব সুন্দর কালার এগুলা থাইল্যান্ডের। এই পাশে একটা দেখতে পাচ্ছেন চ্যাংমাই, এগুলো হচ্ছে চিয়াংমাই থাই, যে বলো থাই, আর একজন বোন বললো যে আবার জাপানিজ, ভাই আবার কনফার্ম বললো এটা থাই হবে চিয়াংমাই।
প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার ছোট চারা হইলে সেক্ষেত্রে আপনার হবে 3-4 থেকে, বড়গুলা ড্রাম সহ টপ সহ 15, 16, 17 এরকম হয়ে যায়। উনি যেটা বললো আর কি, গাছ ভর্তি আম চিয়াংমাই, উপরের দিকেও আম আছে চিয়াংমাই। ছোটগুলা কম হবে। উনি যেটা বললো নার্সারি থেকে আপনার এই এখন যদি নিয়ে যায় কেউ গাছ, হয়তো বা 1 বছর সময় লাগবে, সামনের বছর গাছে চলে আসবে, ফল চলে আসবে, আম চলে আসবে। এটা হচ্ছে ডিফারেন্ট ভেরিয়েন্ট ব্যানানা। এদিকেও বিশাল আম, একদম আম গাছ দিয়ে ভর্তি এই পাশটাও দেখানোর চেষ্টা করি। বিশাল কালেকশন আসলে। এইখানে কিছু বংশাই আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইমপ্রেস মানে চ্যানেল আইয়ের ওদের প্রতিষ্ঠান, এটা মহানন্দা নার্সারি। এখানে মালটা, মালটা এখানে দেখা যাচ্ছে না মনে হয়, গাছ ভর্তি একদম মালটা। এগুলো বড় হবে, একদম গ্রিন সবুজ রঙের দেখতে পাচ্ছেন, গ্রিন কালারের মালটা। এই পাশে হচ্ছে আনার, জাম্বুরা, কদবেল। এই মালটাগুলো বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এগুলো বেশ বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, গাছ ভর্তি আম।
মহানন্দা নার্সারি, এটা হচ্ছে মহুয়া নার্সারি। নার্সারিটা হচ্ছে কোথায় আপনার নার্সারিটার লোকেশনটা?
কেরানীগঞ্জ আটিবাজার, কেরানীগঞ্জ বোমাটোলা।
কেরানীগঞ্জ আটি বাজার। আচ্ছা আচ্ছা, এই বিশাল সাইজের জাম্বুরা দেখতে পাচ্ছেন এখানে। এগুলা কি 12 মাসই হবে? এগুলা 12 মাসি।
জি, 12 মাস।
এগুলো আপনি কত করে বিক্রি করেন এগুলা এক একটা গাছ?
এগুলো 2500 3000 টাকা থেকে আর কি স্টার্টিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, এত বড় গাছ 2500। এই স্টারিং প্রাইস। এই গাছটা যেটা আজ লোকেশন মানে এক্সাক্ট এখন আছে, এটার প্রাইস কেমন হবে এই গাছগুলা?
6000, 8000, 12,000, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন ই আছে, জিও ব্যাগের সাইজ অনুযায়ী, বিভিন্ন গাছের বয়স অনুযায়ী আর কি এগুলোর দাম।
শুরু হবে না? আচ্ছা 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 আচ্ছা, গাছ ভর্তি একদমই জাম্বুরা দেখতে পাচ্ছেন, সাইজগুলো বেশ ভালো। এটা 12 মাসই হবে
হ্যাঁ, এটা 12 মাসই হবে। 3000 টাকা থেকে শুরু। এই যে ছোট জিও ব্যাগের যেগুলো দেখতেছেন উপরে, হ্যাঁ এই জিও ব্যাগের গুলো, এগুলো 4500 করে রাখা যাবে।
গাছটা।
জি,
এটা আসলে কি, এটা লেবু নাকি জাম্বুরা?
এটা এসএমবি লেবু।
এটা অ্যাসেম্বলি লেবু।
জি
আমরা একটা দেখি কলম্বো লেবু, ওটা বেশ এক্সপেন্সিভ। ওই ভ্যারিয়েন্টের কিছু হবে এটা নাকি অন্য কিছু এটা?
না, ওইটার চেয়ে উন্নত এটা।
আচ্ছা আচ্ছা, অ্যাসেম্বলি এটা খাবে কি হবে?
এটা এসএমবি লেবু।
এটা সালাদের মাধ্যমে খাবে নাকি বাদে?
এটা এটা ফ্যামিলি লেবু। ধরেন এক পরিবার একসাথে, হ্যাঁ, এক টেবিলে খাইতে বসছে, পুরোপুরি আর কি এটা হোল ফ্যামিলির হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
একটা কাটলেই ফুল হোল ফ্যামিলির হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এটা কি মালটার এটা মালটার মতো ফ্লেভার আসবে?
হ্যাঁ, একটু জাম্বুরা টাইপসের ফ্লেভার আসবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনার, এটা মনে হয় অনেকে দেখেননি আর কি। থাইল্যান্ডের হবে মনে হয় গাছগুলো না?
জি জি,
থাইল্যান্ডের এগুলা, থাইল্যান্ডের এমনিতে ফলের জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন।
হতে পারে। ভিয়েতনামি কমলা, এগুলো 12 মাস হয় আর কি।
ভিয়েতনামি মালটাই দেখতে পাচ্ছেন, এগুলা এগুলা 12 মাস হবে।
তারপরে যে বড়ই আছে, কাশ্মীরি ফুল বড়ই আছে, এটা টক হবে না, ছোট থাকতে একদম ছোট থেকে ছোট সাইজেও টক হবে না। হ্যাঁ, একদম কাঁচা কষ্টি থাকলেও একটু একটু মিষ্টি মিষ্টি হবে আর কি।
কষ্ট হবে, কষ্ট হবে না, মিষ্টি হবে আর কি। আচ্ছা আচ্ছা,
মানে এটা একটা এক্সাক্ট মানে সাইজ হয়, এই সাইজটা এখন আসে নাই, দেখতে পারতেছেন কতটুকু হয়েছে, এটা এখনো খাবার উপযোগী হয়নি, আর একটু বড় হবে।
আর একটু বড় হবে আর কি।
জি জি,
এখানে ওনাদের কয়েকটা আনার গাছ দেখলাম, আর গাছ ভর্তি একদম আনার, একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইসগুলো কিরকম, কোন ভ্যারিয়েন্টের আনার? তো বিভিন্ন ভ্যারিয়েন্ট হয় আর কি।
এটা অস্ট্রেলিয়ান ভাগুয়া।
অস্ট্রেলিয়ান ভাগুয়া, ভাগুয়াটা অনেক জনপ্রিয় ভাগুয়া। এটা এমন টবে করা যায় না এই গাছগুলা? টবে করা যায়, এটা টবের মধ্যে আছে।
হ্যাঁ, এই যে টবে করা আছে।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে এগুলো? এটা কেমন কেমন দাম হবে এগুলো?
এটা 13,000 টাকা পড়বে।
13,000 টাকা।
এখানে আনারই হবে মনে হয় ধরা যায় 2000 টাকা আনার আছে।
এটা কিন্তু 12, এটা আবার একটা স্পেশালিটি হচ্ছে এটা 12 মাসি জাত।
আচ্ছা আচ্ছা, 12 মাসই হবে।
ওই যে দেখেন এখানেও আছে যেটা 12 মাস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফল গাছে থাকা অবস্থায় ফুল আসবে, মানে সব সাইজের ফুল থেকে নিয়ে শুরু করা, এই যে একটা সাইজ, তারপরে এই যে একটু এই আরেকটু সাইজ, এটা আবার আরেকটু বড় সাইজ, মানে এরকম A to Z সবসময় এটা হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা জাতটা খুবই ভালো।
বাগুয়া, বাগুয়া এই যে ভ্যারিয়েন্টটা অনেকে শুনে শুনে থাকবেন আপনারা ইতিমধ্যে, ভ্যারিয়েন্ট আছে।
ভাগোয়ার মধ্যে অনেকগুলা ভেরিয়েন্ট বেরিয়েছে।
আর এটা মনে ভিতরে লাল হয়, মনে বেশ ভালো লাল হবে ভিতরে, মিষ্টি হবে।
এটাও ভিতরে লাল হবে, মিষ্টি হবে,
এটা কি ভাই আনারটা? এই আনারটা সেম বাগুয়া না?
সেম। এই চার পাঁচটা, এই পাঁচটাই সেম।
আচ্ছা আচ্ছা, এটাও সেম ভেরিয়েন্ট বাগুয়া। আর এটা হচ্ছে করমচা মনে হয় না?
করমচা।
করমচা, আঞ্চলিক ভাষা এক এক রকম এক একজন বলে আর কি। এখানে দেখতে পাচ্ছেন গাছ ভর্তি করমচা, দেখতে পাচ্ছেন, দেখতে অসম্ভব ভালো লাগছে।
জি জি,
গাছ ভর্তি, একদম গাছটা হেলে গেছে করমচা। এই পাশটা কেমন হবে এটা করমচার?
এটা প্রাইসটা পড়বে 8000 টাকা।
8000 টাকা। মানে কেউ যদি ছাদে রাখে, ছাদের একদম চেহারাটা পাল্টে যাবে আর কি আসলে। ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর
ভিতরেও আছে অনেক গাছ। এই ভিতরে টপ কালেকশন আমাদের সবচেয়ে বেশি সবকিছুর।
আচ্ছা আচ্ছা, ভিতরে ভিতরে ইন্ডিয়ান প্ল্যান্ট আছে অনেকগুলা, অনেক রকমের। এটা হচ্ছে আলী জাহান এগ্রো নার্সারি। হচ্ছে আলী জাহান এগ্রো, এটা সবই ইনডোর প্ল্যান্ট এগুলো যেগুলো আছে ভিতরে।
আর এই পাশে একটা ঝাউ গাছ আছে, যেটা আপনারা কক্সবাজারে দেখে থাকেন, অনেকে ছাদের মধ্যে করে থাকেন ঝাউ গাছ, দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, এগুলো বেসিক্যালি কক্সবাজার একটু ওদিকে গিয়ে হয়, আর কেউ একটু শখ করে ছাদে করে থাকেন ঝাউ গাছ। এখানে একটা বাগান বিলাস, একটা পাতাবাহার।
তাই দেখেন ইনডোর প্ল্যান্টের বেশি গাছ, আমাদের অন্য কোনো গাছ নেই।
এটা হচ্ছে কিডেন্সের একটা অঙ্গ প্রতিষ্ঠান বলা যায়, কিডেন্স ডেভেলপিং প্রতিষ্ঠান আর কি ওদেরই এটা। ইনডোর এগুলা সব ইনডোর প্লান্ট। এটা হচ্ছে কাঠ ফুল, উপরে ফুল আছে, এগুলো ছাদের মধ্যে করা হয় মূলত। বিশাল সাইজের বাঁশ গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো ইনডোর প্লান্ট মূলত। এখানে ছোট একটা হাউস করা হয়েছে। আচ্ছা, বাঁশ বিশাল সাইজের।